আমি আর আমার বন্ধু বিজয় প্রতিদিনের মতো ছাদে উঠতে গিয়ে দেখলাম ইয়াং মহিলা গোসল করে কাপড় শুকাতে দিচ্ছে মহিলাটির পেছন সাইড থেকে বেশ আকর্ষণীয় লাগছে বিশেষ করে পিঠের নিচের অংশের ভাঁজগুলো যে কোনো ছেলেকে আকৃষ্ট করবে দুধে আলতা গায়ের রং লম্বা চওড়া দেখতে হ্যাবি লাগছে বয়স মনে হচ্ছে তেইশ চব্বিশের বেশি না মহিলাটি আকর্ষণীয় ফিগার আমাকে আর বিজয়কে বিমোহিত করে রাখলো মহিলাটি আপন মনে কাপড় শুকাতে দিচ্ছে আমি আর বিজয় একজন আরেকজনকে ইশারা করে ওনার সৌন্দর্যের ভাগাভাগি করে নিচ্ছিলাম একটা সময় গিয়ে মহিলাটি কাপড় শুকাতে দিয়ে যখনই আমাদের দিকে ফিরলো তখনই আমরা নিজেদেরকে কিছুটা সামলে নিলাম মা সাল্লাহ দেহের মতো চেহারার ফিগারও অতুলনীয় মহিলাটি কাপড় শুকাতে দিয়ে ছাদ থেকে নেমে যাওয়ার জন্যই যতই আমাদের দিকে আসছিল ততই ওনার শরীরে একটা অসাধারণ গ্রান আমার আর বিজয়ের নাকে লাগতে শুরু করলো একটা সময় মহিলাটি আমাদের সামনে দিয়ে যাওয়ার সময় মুচকি একটা হাসি দিয়ে নেমে গেল ওনার হাসিটা সরাসরি আমার কলিজায় গিয়ে লাগলো উনি নেমে যাচ্ছিল আমি আর বিজয় পেছনে ফিরে উনার পেছনে সাইডটা দেখে মজা নিচ্ছিলাম এক পর্যায়ে মহিলাটা কয়েকটা সিঁড়ি নামার পর যখন আমাদের দিকে ফিরে একটা হাসি দিল তখন আমরা লজ্জা পেয়ে ছাদের প্রান্তে চলে গেলাম ছাদের শেষ প্রান্তে এসে বিজয় বলল বাবু এই মহিলাটাকে তো আমরা এই বিল্ডিং এ এর আগে কখনো দেখিনি এই জিনিস আসলো থেকে তুই কি দেখবি রে বেটা আমি তো প্রথম দেখায় ফিদা হয়ে গেলাম সত্যি তো অতুলনীয় দোষ যেভাবে হোক এই মহিলাকে পটাতেই হবে আগে উনি কোন ফ্যাটে উঠেছে সেটা দেখ আর বাসায় কে কে আছে সেটাও জানতে হবে তারপর পটাবো দেখিস তুই আবার একা একা লাইন মারিস না আমার কথাটাও মাথায় রাখিস তারপর আমরা দুজনে সলা পরামর্শ করতে লাগলাম কিভাবেই এই মহিলাটার কাছে যাওয়া যায় এখানে আমাদের পরিচয় দিয়ে রাখি আমি বাবু চৌধুরী অনার্স থার্ড সেমিস্টার পর্যন্ত লেখাপড়া করে আর লেখাপড়া করিনি মাঝপথে লেখাপড়া ছেড়েছি বলে ভালো কোনো চাকরিও পাচ্ছি না আমার সাথে আমার চাচাতো ভাই হয় আমরা আমরা বন্ধুর মতো সে এখন অনার্স ফার্স্ট প্রতিদিন বিকেলবেলা এই টাইমে ছাদে উঠে ধূমপান করার জন্য কথায় আছে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা দুজনে বেকার তাই মহলার যত ধরনের লাফাঙ্গা আমার কাকা আর সব আমরা দুজনে করে থাকি বিজয় তাড়াতাড়ি সিগারেট ধরা কথা বলতে বলতে বিজয় সিগারেট ধরালো তারপর দুজন মিলে টানতে লাগলো এর মধ্যে আমি আর আমার বন্ধু বিজয় মিলে ওই মহিলা কোন ফ্ল্যাটে থাকে সেটা আবিষ্কার করে ফেললাম আজ আমরা যখন সিঁড়ি বেয়ে তখন দেখলাম ওই মহিলার কাজের মেয়ে ময়লার বালতি নিয়ে নিচে নামছিল আমি আর বিজয় তার গতিরোধ করে জিজ্ঞাসা করলাম এই মেয়ে তোমার নাম কি আমার নাম রশনি তুমি ওই ফ্ল্যাটের মহিলার সাথে থাকো না জি উনি আমার ম্যাডাম আমি ওনার কাজের মেয়ে তোমাদের বাসায় কে কে আছে আমি আর আমার ম্যাডাম ছাড়া আর কেউ থাকে না কথাটি শুনে আমি আর বিজয় খুশি হলাম মনে হয় মহিলার এখনো বিয়ে হয়নি যদি একবার পটাতে পারি কথাই নেই বিজয় বললো আচ্ছা আচ্ছা তুমি কোথায় যাচ্ছ নিচে ময়লা ফেলতে যাচ্ছি আচ্ছা যাও কাজের মেয়েটি নিচে নেমে গেল আমি বিজয়কে বললাম চল মিষ্টির দোকানে মিষ্টির দোকানে কেন মিষ্টি দিয়ে টোপ ফেলবো তোকে যেতে যেতে সব খুলে বলবো চল তারপর আমরা বাসায় না উঠে পুনরায় মিষ্টির দোকানের দিকে চলে গেলাম মিষ্টি কিনতে ওই মহিলাটি ড্রয়িং রুমে বসে বই পড়ছিল কাজের মেয়েটি মহিলার মাথা টিপে দিচ্ছিল কলিং বেলের শব্দ শুনে মহিলাটি বলল দেখ তো কে এলো রোশনি এসে দরজা খুলে দিলে আমরা মিষ্টির প্যাকেট হাতে নিয়ে হাসতে হাসতে বললাম তোমার ম্যাডাম কি আছেন জি আছেন ড্রয়িং রুম থেকে মহিলাটি বলল রশনি কে এসেছে ম্যাডাম দুজন ভাইয়া এসেছেন ভেতরে নিয়ে আয় তারপর কাজের মেয়েটি আমাদের ড্রয়িং রুমের দিকে নিয়ে গেল আমি আর বিজয় ভেতরে ঢুকে সালাম দিয়ে বললাম আসসালাম আলাইকুম ম্যাডাম ওয়ালাইকুম সালাম আপনারা ম্যাডাম আপনি আমাদের বিল্ডিং এ নতুন ভাড়াটিয়া আমাদের এই বিল্ডিং এ একটা রেওয়াজ আছে যদি কোনো নতুন ভাড়াটি আসে আমরা তাদেরকে মিষ্টি মুখ করাই বিজয় বলল তাই আপনাকে মিষ্টি মুখ করানোর জন্য আমরা অত্র এলাকার সবচাইতে ভালো মিষ্টি নিয়ে এলাম ও আচ্ছা বিল্ডিংটা কি আপনাদের না আমরা দুজন এই বিল্ডিং এ পুরাতন ভরতিয়া আমরা শুধু দায়িত্ব পালন করছি আচ্ছা বসুন রশনি তুই ওদেরকে ডাইনিং টেবিলে নাস্তার ব্যবস্থা করে দে ততক্ষণে আমি একটু গোসল সেরে আসি আর আপনারা নাস্তা না করে যাবেন না দয়া করে এখানে বসুন কাজের মেটি ডাইনিং টেবিলে নাস্তা সাজিয়ে আপনাদেরকে ডাকবে রশনি মিষ্টির প্যাকেটগুলো নিয়ে যা তারপর কাজের মেটি মিষ্টির প্যাকেটগুলো নিয়ে ভেতরের দিকে চলে গেল আর আমাদের কাঙ্ক্ষিত মহিলাটি গোসল করার জন্য চলে গেল বিজয় বলল দোস্ত এই বিল্ডিং এর প্রতিটা দরজা কোনো না কোনো অংশ দিয়ে ফাঁকা চল আমরা ওই মহিলার গোসল দেখব যদি কোনো সমস্যা হয় দূর বোকা শুনিসনি এই বাসায় কাঁচের মেয়ে এবং উনি ছাড়া আর কেউ নেই আমরা বাথরুমে উঁকি দিলে কেউ দেখবে না যেমন কথা তেমন কাজ আমরা দুজন ওই মহিলার গোসল দেখার জন্য বাথরুমের দিকে চলে গেলাম বাথরুমের সামনে এসে গোসলের শব্দ শুনতে পেলাম তারপরে একবার আমি আরেকবার বিজয় দুজন মিলে পালাক্রমে মহিলাটির গোসল দেখতে লাগলাম ভেজা শরীরে মহিলাটিকে চমৎকার লাগছে মনে হচ্ছে গোসলের পানি নয় খেজুরের রস বেয়ে বেয়ে পড়ছে আমি আর বিজয় দুজনে এতটা বেশি উত্তেজিত হয়ে গেলাম একেবারে চোখ লাগিয়ে দেখতে লাগলাম মহিলাটিও মনে সুখে গোসল করেই যাচ্ছি যাচ্ছে এক পর্যায়ে কাজের মেয়ে রশ্মি আমাদের দেখে ফেলে সে আমাদের পেছনে এসে বলল কি ব্যাপার আপনার এখানে উকি দিয়ে কি দেখছেন আমি আর বিজয় চমকে উঠলাম আমি ততলিয়ে ততলিয়ে বললাম কি কি কিছু না এমনি এমন সময় দেখলাম ভদ্র মহিলা গোসল শেষ করে বাথরুমের দরজা খুলে বের হলো আমাদেরকে দেখে বলল কি ব্যাপার আপনার এইখানে ভয় আমার গলা শুকিয়ে আসলো বিজয় তৎক্ষণাৎ বুদ্ধি খাটিয়ে বলল আসলে আমার বন্ধুর এবং আমার প্রস্তাবের চাপ পেয়েছিল তাই বাথরুম খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি মহিলাটা একটা হাসি দিয়ে বলল ও আচ্ছা বাথরুমে যাবেন বললেই তো হতো আমাদের এখানে দুটো বাথরুম আছে আচ্ছা যান পরে আমি আর বিজয় দুজনে দৌড়ে বাথরুমে ঢুকে গেলাম আজ আমার মন ভালো নেই তাই বিজয়কে বলেছিলাম রাস্তার পাশে গিয়ে আড্ডা দেব কিন্তু বিজয় এখনো আসছে না রাস্তার পাশে হাঁটাহাটি করছি একটা সিগারেট যে ধরাবো পকেটে সিগারেট আছে কিন্তু দেয়াস নেই পকেট থেকে সিগারেটটা নিয়ে এদিক ওদিক তাকাতেই লাগলাম হঠাৎ লক্ষ্য করলাম একজন লোক চলে যাচ্ছে দৌড়ে লোকটার পেছনে পেছনে গেলাম পেছন থেকে লোকটাকে বললাম ভাই আপনার কাছে কি দেয়াসলাই আছে থাকলে একটু দিন আমি একটা সিগারেট ধরাবো আমার কথা শুনে যখন লোকটা আমার দিকে ফিরলো তখন দেখলাম এ কি এটা তো আমারই বাবা বাবা তুমি বলে এই পিছনে ফিরে দিলাম ভৌদর এদিকে আয় হারাম যাদা দিয়ে নিয়ে যা পড়ালেখায়ও হলি না মানুষও হলি না নষ্ট হয়ে আমার মান সম্মান সব ডুবালি আজকে বাড়ি আসিস আগুন সিগারেটে নয় তোর মাথায় ধরাবো বলেই ভুগতে ভুগতে বাবা আবারও বাজারের দিকে চলে গেলেন আমি দৌড়াতে দৌড়াতে বিজয়ের সামনে গিয়ে পড়লাম আমাকে এইভাবে দৌড়াতে দেখে বিজয় বললো কিরে বাবু এইভাবে দৌড়াচ্ছিস কেন আ আর বলিস না বেটা পকেটে সিগারেট ছিল কিন্তু দেয়াশলাই ছিল না সিগারেট ধরানোর জন্য যখনই একটা লোক থেকে দেয়াশলাই চাইলাম দেখলাম লোকটি আমার বাবা আমার কথা শুনে বিজয় হাসতে হাসতে অজ্ঞানের মতো অবস্থা হয়ে গেল আরে বেটা এইভাবে হাসিস না তোর থেকে থাকলে দেয়াশলাইটা দে আগে সিগারেট ধরিয়ে মাথাটা ঠান্ডা করি বিজয় পকেট থেকে দেয়াশলাই বের করে দিল আমি সিগারেট ধরিয়ে যখনই টান দিতে গেলাম তখন লক্ষ্য করলাম আমাদের পাড়া সেরা দুজন সুন্দরী স্কুল থেকে বাড়ি ফিরছে ওরা অবশ্যই কোচিং এ পড়ে তাই স্কুল ছুটি হওয়ার পর বাসায় ফিরতে ফিরতে কিছুটা সুন্দর মতো হয়ে যায় প্রতিদিন এই দুজনকে দেখার জন্য আমি আর বিজয় রাস্তার পাশে এসে দাঁড়িয়ে থাকি এখানে একজনের নাম ইভা আরেকজনের নাম প্রিয়া আমি পছন্দ করি ইভাকে আর বিজয় পছন্দ করে প্রিয়াকে আমরা একতরফা পছন্দ করলে কি হবে ওরা কিন্তু আমাদেরকে পছন্দ করে না কারণ ওরা বলে আমরা দুজন নাকি লুচ্চা কমিটির সভাপতি এবং সেক্রেটারি ওদেরকে দেখিয়ে দিয়ে বিজয়কে বললাম ওই দেখ আমাদের পাখিরা আসছে বিজয় ওদের দিকে তাকালো আমি তাড়াতাড়ি সিগারেটটা মাটিতে ফেলে দিয়ে নিভিয়ে দিলাম ইভা এবং প্রিয়া আমাদের সামনে আসতে আমি বললাম ইভা কেমন আছো ওরা একটু করে দাঁড়িয়ে আবারও চলে যেতে চাইলো বিজয় আমার থেকে এক ডিগ্রি বেশি গিয়ে প্রিয়ার হাত ধরে বললো প্রতিদিন এভাবে অ্যাভয়েড করো এটা কিন্তু ঠিক না প্রিয়া বলল হাত ছাড়ুন না হলে কিন্তু চিৎকার করে লোকজন জড় করব বিজয় হাত ছেড়ে দিয়ে বললো হাত ছাড়লেও হাল কিন্তু ছাড়ছি না আমরা দুজন বন্ধু তোমরা দুই বান্ধবীর জন্য অপেক্ষা করব। ইভা বলল অপেক্ষা করতে করতে দেবদাস হবেন তারপরেও আমাদেরকে পাবেন না বলে ওরা হাঁটা শুরু করলো আমরা দুজনে হাসা হাসি করতে লাগলাম ইভার প্রিয়া হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর সামনে পড়লো একটা পুলিশ অফিসার এবং কনস্টেবল পুলিশ অফিসারের নাম ছিল জামা কামাল এবং কনস্টেবলের নাম ছিল সাইফুল ইভা পুলিশ অফিসারকে দেখে বলল আসসালাম আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম স্যার আমরা কি আপনার একটু সাহায্য পেতে পারি জনগণকে সাহায্য করার জন্যই তো আমরা পুলিশরা আছি বলুন আপনাদের কি সাহায্য করতে পারি তারপর প্রিয়া এবং ইভা দুজনে মিলে আমাদের ব্যাপারে যত রকমের অভিযোগ আছে সব পুলিশ অফিসারকে বলতে লাগলে ওদের কথা শুনে পুলিশ কনস্টেবল সাইফুল বলল স্যার আপনি এই থানায় আসার আগে যিনি এলাকায় দায়িত্ব পালন করত উনিও বেশ কয়েকবার এখান থেকে এরকম কিছু ইফটিজারকে ধরেছিল তারপর কিছুদিন ইফটি টিচিং বন্ধ ছিল এখন আবারও শুরু হয়েছে শোনো সাইফুল আমার নাম জামাল আমি যে কি মাল সেটা একমাত্র সন্ত্রাসী ইফটিজার খারাপ লোকেরাই জানে চলো আজদের ধরে এমন শিক্ষা দেব স্কুল ছাত্রী কেন ভবিষ্যতে বইয়ের সাথে কথা বলতেও তিনবার জামালের কথা স্মরণ করবে তারপর পুলিশ অফিসার ইভাও প্রিয়ার দিকে তাকিয়ে বলল আপনারা কি ওই দুজনকে আমাদের দেখিয়ে দিতে পারবে ইভা বলল অবশ্যই পারবো স্যার চলুন আমাদের সাথে বলে ইভা এবং প্রিয়া পুলিশদের নিয়ে আমাদের দিকে আসলো তখনও আমি আর বিজয় সিগারেট টানছি আর মনে সুখে গান করছি এমন সময় ইভা এবং প্রিয়া পুলিশদেরকে এনে আমাদের দেখিয়ে দিল আমরা পুলিশ দেখে দৌড়ে পালানোর সময় পুলিশরা দৌড়ে এসে আমাদেরকে ধরে ফেললো আমাকে পুলিশ অফিসার জামাল ধরে বলল না আমার জামাল আমি যে কি মাল সেটা আজকে হারে হারে টের পাবি চল কোথায় শ্বশুর বাড়ি তারপর আমাকে আর বিজয়কে ধরে ইভা এবং প্রিয়া সামনে নিয়ে গিয়ে বলল আপনাদেরকে ধন্যবাদ অন্যায় প্রতিবাদ করার জন্য বাংলাদেশের প্রতিটা মেয়ে যদি আপনাদের মতো এরকম প্রতিবাদী হয় তাহলে একটা ইফটিজারও আসতে পারবে না সাইফুল ওদেরকে থানায় নিয়ে চলো বলে আমাদেরকে নিয়ে থানার থানায় দিকে চলে গেলে থানায় এনে অফিসার জামাল আমাদেরকে সরাসরি ওসি সাহেবের রুমে নিয়ে গেল ওসি সাহেব সিভিল ড্রেসে উল্টো হয়ে বসে বই পড়ছিলেন অফিসার জামাল আমাদেরকে নিয়ে ওসি সাহেবের সামনে গিয়ে বলল স্যার দুজন ইফতিজার ধরেছি ওদেরকে কি মামলা দিয়ে জেলখানায় চালান করে দেব নাকি একদিন থানার লকারে রাখবো জামাল সাহেবের কথা শুনে ওসি সাহেব যখনই চেয়ার ঘুরিয়ে আমাদের দিকে তাকালো আমি আর বিজয় তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে চমকে উঠলাম এই তো সেই মহিলা যেই মহিলা আমাদের বিল্ডিং এর নতুন ভাড়াটি উঠেছে উনি কি তাহলে থানার ওসি আমাদেরকে দেখে উনি হাসতে হাসতে বললেন এই দুই বদমাশকে আমি আগে থেকেই চিনি ওরা যে কত বড় লফর সেটা আমার চাইতে বেশি কেউ জানে না আপনি এক কাজ করুন ওদের নামে মামলা রুজু করে আজই জেলখানে পাঠিয়ে দিন উপায়ন না দেখে আমি আর বিজয় গিয়ে ওসি স্যারের পা চেপে স্যার আর কখনো এরকম করব না আমাদের মাফ করে দিন হ্যালো ভিউয়ার্স কথায় আছে দশ দিন চোরের একদিন গৃহস্থে আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে